আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আবারও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি। আমার আজকের রেসিপি আমের চাটনি। আম ফুরিয়ে যাওয়ার আগে এই চাটনিটা আপনারা বানিয়ে নিতে পারেন। চাটনিটা বছর জুড়ে ভালো থাকবে। চাটনিটা বানানোর জন্য এখানে আমি কয়েকটি আধা পাকা আম নিয়েছি। এখন বাজারে সবগুলো আমই ভিতরে কালার হয়ে গেছে। আমগুলো ভালোভাবে ধুয়ে এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমগুলোকে একটি প্যানে নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে আমগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। আর এই আম সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। প্যানটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমটাকে আমি নাড়িয়ে দিব, উপর আর নিচের আমগুলোকে উলট পালট করে দিব। এই চাটনিটা বানাতে খুবই সহজ আর অল্প উপকরণ লাগে। চাটনিটা খেতে খুবই মজা হয়। এদিকে আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই আমগুলোকে আমি গরম অবস্থায় ভালোভাবে ম্যাশ করে নেব। আশা করি আমের এই চাটনির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। আমগুলো আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এইরকম আরও আমের বিভিন্ন আচারের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা আমগুলো। এই আমগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে নেব আমটা তেলের মধ্যে। এই আমের আচারটা একটু সময় নিয়ে বানাতে হবে। এই আমগুলো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আমের মধ্যে কোনো পানি না থাকে। ভালো করে আমটা নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে আমের চাটনিটা খেতে খুবই মজা হয়। আর দিয়ে দিচ্ছি রেগুলার লবণ, সাথে দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ। এখন এই মশলাগুলো আমের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
ভালোভাবে আমটা একটু পর পর নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে আমটা লেগে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প হলুদের গুঁড়া, আর দিয়ে দিব অল্প মরিচের গুঁড়া। এই হলুদ মরিচের গুঁড়াটা আচারের কালারটা দেখতে সুন্দর দেখায়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন হলুদ ও মরিচের গুঁড়াটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন। চিনিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর আমটা যেহেতু আধা পাকা, তাই চিনির পরিমাণটা একটু কম লাগবে। আর যারা টক ঝাল খেতে পারেন না তারা চিনিটা একটু বেশি করে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। আমি পাঁচফোড়নটা একেবারে গুঁড়ো করে নিইনি, আধা ভাঙ্গা করে নিয়েছি। এই পাঁচফোড়নটা দিয়ে আমের সাথে আরও ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা অনেক সময় নিয়ে করতে হবে। দেখেন আমটা অনেকক্ষণ ভাজার পরে চাটনির কালারটা পরিবর্তন হয়ে গেছে। আর এই চাটনিতে যাতে কোনো রকম পানি না থেকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঠান্ডা হয়ে গেছে আমার চাটনিটা। চাটনিটা দেখতে ও খেতে খুবই মজাদার ছিল। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।